আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Sorna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আমার দুপুরে লাঞ্চের থালিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে দুপুরে লাঞ্চে নিয়েছি হচ্ছে একদম গরম গরম সাদা ভাত, ডাল এবং কাতলা মাছের ঝোল। এক টুকরো বড় সাইজের কাতলা মাছ নিয়ে নিয়েছি। আর এই কাতলা মাছের ঝোল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। যেহেতু এখন গরমকাল, গরমকালে কিন্তু মাছের ঝোলটা সবারই অনেক পছন্দের। আর মাছটা কিন্তু একদম ফ্রেশ, আজকে সকালে আব্বু বাজার থেকে এনেছে। তো আলহামদুলিল্লাহ এটাই ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়া। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।